লিখো।
অ, আ, তোর এটা না চলছে না।
ঠিক আছে, আমি তোমার জন্য বড় স্লেট নিয়ে আসি।
ঠিক আছে।
আমি তোমার জন্য বড় স্লেট নিয়ে আসি।
ঠিক আছে।
ঠিক আছে।
দিদুন কখন আসবে?
এটা দেখলে ধৃতি অনেক খুশি হয়ে যাবে।
এই তো দিদুন এসে গেছে।
এই দেখো দিদুন, বড় স্লেট।
Wow, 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 wow! এত বড় কি স্লেট? খুলে দেখাও।
দাঁড়াও দিদুন, আমি খুলে দেখাচ্ছি।
ওয়াও!
এই দেখো।
এটা এদিক দিয়ে চলে তো?
এদিকে পেনে চলবে।
হ্যাঁ।
আর এপাশে চক দিয়ে লেখা হবে।
ইয়ে!
তুমি লিখবে দিদুন?
হ্যাঁ।
লিখে দেখো। এই দেখো, এতে কি কি আছে দেখো।
ওয়াও!
এইটা হচ্ছে ডাস্টার।
হ্যাঁ।
আর এ পাশে পেন আছে। দেখেছো?
হ্যাঁ।
এ পাশে পেন আছে, দেখেছো?
হ্যাঁ।
এক, দুই, দুটা পেন, আর এটা ডাস্টার দিয়ে মোছা হবে।
হ্যাঁ।
এরকম করে। আর এটা হচ্ছে কালি, আর এইটা হচ্ছে চক প্যাকেট। এই দেখো, তোমার কত চক।
দিদুন, আমি লিখবো।
এই নাও।
A, B, C। Wow, এটা কত সুন্দর হচ্ছে। দিদুন, আমি একটু মুছবো?
হ্যাঁ, মুছে দাও। বাহ, দেখেছো কত সুন্দর মোছা হয়ে গেল?
হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি মুছে হয়ে যায়। এ আমার বড় স্লেট।
দিদুন।
হ্যাঁ।
এটা স্লেট নয়, এটা হচ্ছে বোর্ড।
দিদুন, এর পিছনে কেমন চলে একটু দেখাও না।
ঠিক আছে, আমি দেখাচ্ছি।
দিদুন, তুমি লেখো।
ওয়াও, এটা রেড কালার। এতে দারুণ লেখা আছে দিদুন।
এটা তুমি কি করছো দিদুন?
আমি এটা একটা জিনিস বানাচ্ছি। বন্ধুরা, আমার বটটা কিরকম হয়েছে কমেন্টে বলো।